সেই রাতে কি ঘটেছিল মুখ খুললেন এডিসি সানজিদা। এডিসি হারুনকে রংপুর রেঞ্জে সংযুক্ত। পদযাত্রায় আইনজীবী পুলিশ সংঘর্ষ, আহত অর্ধ শতাধিক। ডিসির ভোট চাওয়া নিয়ে যা বললেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী, এবার দেখুন বিস্তারিত। সেই রাতে কি ঘটেছিল মুখ খুললেন এডিসি সানজিদা। থানায় ছাত্রলীগ নেতাদের পিটিয়ে বরখাস্ত হয়েছেন নানা ঘটনায় সমালোচিত রমনার সাবেক এডিসি হারুন। বিসিএস পুলিশ ক্যাডারে তেত্রিশ ব্যাচের এক নারী কর্মকর্তার সঙ্গে একত্রিশ ব্যাচের কর্মকর্তা হারুনের সম্পর্কের জের ধরে ঘটনার সূত্রপাত। ওই নারী পুলিশ সদস্যের স্বামী বিসিএস প্রশাসন ক্যাডার কর্মকর্তা উপস্থিতিতে শনিবার রাতে শাহবাগ থানায় ছাত্রলীগের দুই নেতাকে বেদম পিটিয়ে আহত করেন হারুন সহ দশ থেকে পনেরো জন পুলিশ সদস্য। ঘটনার কয়েকদিন পর সেই রাতে কি ঘটেছিল এসব বিষয়ে মুখ খুলেছেন এডিসি হারুনের সঙ্গে থাকা ডিএমপির ক্রাইম বিভাগে অতিরিক্ত উপকমিশনার এডিসি সানজিদা আফরিন। মঙ্গলবার একটি বেসরকারি টেলিভিশনে সেদিনের ঘটনার বর্ণনা দেন তিনি। সানজিদা বলেন, আমার কয়েক মাস ধরে কার্ডিয়াক সমস্যা হচ্ছিল। এই সমস্যা আমার দুই হাজার উনিশ সাল থেকেই ছিল, কিন্তু ডাক্তার দেখানোর সময় পাচ্ছিলাম না। সেদিন অবসর সময় থাকে এডিসি হারুন স্যারকে ফোন করে ইব্রাহিম কার্ডিয়াকে ডাক্তারের সিরিয়াল ব্যবস্থা করে দিতে বলি। পরে তিনি ওসিকে দিয়ে একজন চিকিৎসকের সিরিয়াল ব্যবস্থা করে দেন। সেই অনুযায়ী সন্ধ্যা ছয়টার সময় হাসপাতালে যাই। গিয়ে দেখি সে চিকিৎসকের ম্যানেজ করা হয়েছে, তিনি কনফারেন্সে আছেন। এ বিষয়ে হারুন স্যারকে জানালে তিনি কিছুক্ষণের মধ্যেই সেখানে আসেন এবং একজন ডাক্তার ম্যানেজ করে দেন। তিনি বলেন, ডাক্তার দেখানোর পর আমাকে বেশ কিছু টেস্ট করতে বলেন। ইকো ইসিজি টেস্ট করে আমি ইটিটি রুমে যাই। সেখানে পরীক্ষা করাতে আমার বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। হঠাৎ করে ইটিটি রুমের বাইরে হট্টগোল শুনতে পাই। এ সময় আমার হাজব্যান্ডের কথা শুনতে পাই। পরে কয়েকজন মিলে এডিসি হারুন স্যারকে মারতে মারতে ইটিটি রুমে নিয়ে আসে। সেখানে বেশ কয়েকজন ছেলে ছিল, আমি তাদের কাউকেই চিনি না। ঘটনার সময় সানজিদা ইটিটি রুমে ছিলেন বলে দাবি করেন। তিনি বলেন, যখন স্যারকে তারা মারছিল তখন আমি ইটিটি রুমে টেস্ট করার পোশাকে ছিলাম। স্বাভাবিক অবস্থায় পোশাকটা খুব শালীন অবস্থায় ছিল না। এর মধ্যে আমার হাজব্যান্ড ওই ছেলেগুলোকে বলে ওদের ভিডিও কর। একটা ছেলে যখন ভিডিও করছিল তখন আমি বুঝতে পারি তাদের কোনো অসৎ উদ্দেশ্য আছে, তাই আমি ওই ছেলের মোবাইল ফোন নিয়ে নেওয়ার চেষ্টা করি। এ সময় আমার হাজব্যান্ড আমার গায়ে বেশ কয়েকবার হাত তোলে। এরপর আমি যারা ভিডিও করছে তাদের মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করলে তাদের হাতের সঙ্গে লেগে আমার হাতেও আমি সামান্য ব্যথা পাই, কারণ আমি চাচ্ছিলাম না সেই অবস্থায় কেউ আমার ভিডিও করুক। আর আমার হাজব্যান্ডের সঙ্গে যেসব ছেলে ছিল তাদের আমি কাউকে চিনতাম না। এডিসি সানজিদা বলেন, হারুন স্যারকে যখন মারছিল স্যার তাদের হাত থেকে বাঁচতে ভিতরে অবস্থান করে। স্যারকে বারবার বলছিল বাইরে বের হতে। স্যার তখন বলে, আমি বের হলে তো আপনারা আমাকে মেরে ফেলবেন। পরে স্যার থানায় কল দেওয়ার দশ থেকে পনেরো মিনিট পর ফোর্স আসে। পরে তারা নিচে চলে যায়। এদিকে হারুনুর রশিদের ওপর প্রথমে হামলা হয়েছে বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। এই হামলার নেতৃত্বে ছিলেন রাষ্ট্রপতির সহকারী একান্ত সচিব এপিএস আজিজুল হক। মঙ্গলবার দুপুরে নিজ কার্যালয়ে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে একথা বলেন ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি বলেন, এ ঘটনার সূত্রপাত যে কারণে হয়েছে, যিনি সূত্রপাত করেছেন তিনি একজন সরকারি কর্মকর্তা।
উনি আমাদের পুলিশের উপর হামলাটি করেছেন, তিনি তো ইচ্ছে করলে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারতেন, অবহিত করতে পারতেন, অথবা তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারতেন। সেটি না করে হাসপাতালের ভেতরে অসংখ্য মানুষের সামনে একজন পুলিশ কর্মকর্তাকে ধাওয়া করা, তার চশমা ভেঙে ফেলা, তার উপর আঘাত করা, এটি সঠিক করেছেন কিনা আমি জানি না, তবে এটা তদন্ত হওয়া উচিত। ডিবি প্রধান মনে করেন ঘটনার নেপথ্যের কারণ খুঁজে বের করা দরকার। ঘটনার সূত্রপাত বারডেম হাসপাতালে, সেখানে ঠিক কী ঘটেছিল তার তদন্ত হওয়া দরকার। অপরদিকে এডিসি হারুনকে রংপুর রেঞ্জে সংযুক্ত। সাময়িক বরখাস্ত এডিসি হারুনুর রশিদকে এবার রংপুর রেঞ্জে সংযুক্ত করা হয়েছে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের সিনিয়র সহকারী সচিব মাহবুব রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। এর আগে সোমবার জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এডিসি হারুন রশিদকে সাময়িক বরখাস্ত করা হয়। প্রথম প্রাথমিক তদন্তে নির্যাতনের ঘটনায় জড়িত থাকার সত্যতা মেলায় এডিসি হারুনকে সাময়িক বরখাস্ত করা হয় বলে জানিয়েছিলেন ঢাকা মহানগর police commissioner Khandakar Golam Faruk. D M P commissioner বলেছিলেন, ঘটনার তদন্ত চলছে, রিপোর্ট পেলে জড়িত বাকিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় আপাতত ছাত্রদের উপর নির্যাতন করা হয়েছে, এটি সামনে এসেছে। এডিসি হারুনকেও মারধর করা হয়েছে। এ বিষয়টি এখনও আমাদের তদন্তে আসেনি, তদন্তে বিষয়টি সামনে এলে পরে বিস্তারিত জানানো হবে। প্রসঙ্গত, শনিবার রাতে ছাত্রলীগের কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক ও ঢাবির ফজলুল হক হল শাখার সভাপতি আনোয়ার হোসেন এবং ছাত্রলীগের কেন্দ্রীয় বিজ্ঞান বিষয়ক সম্পাদক ও শহীদুল্লাহ হলের সাধারণ সম্পাদক শরীফ আহমদকে শাহবাগ থানায় নিয়ে নির্যাতনের অভিযোগ ওঠে এডিসি হারুনুর রশিদের বিরুদ্ধে। ছাত্রলীগের একাধিক সূত্রে জানা গেছে, এডিসি হারুন শনিবার রাতে এক নারীর সঙ্গে বারডেম হাসপাতালে আড্ডা দিচ্ছিলেন। সে সময় ওই নারীর স্বামী কেন্দ্রীয় ছাত্রলীগের দুই নেতাকে সঙ্গে নিয়ে সেখানে যান এবং তাদের দুজনকে একসঙ্গে পান। সেখানে ছাত্রলীগের নেতাদের সঙ্গে এডিসি হারুনের বাগবিতণ্ডা হতাহতি হয়। পরে পুলিশ ফোর্স নিয়ে এসে কেন্দ্রীয় ছাত্রলীগের দুই নেতাকে শাহবাগ থানায় নিয়ে মারধর করেন পুলিশের রমনা বিভাগের এডিসি হারুনুর রশিদ। অপরদিকে পদযাত্রায় আইনজীবী পুলিশ সংঘর্ষ, আহত অর্ধ শতাধিক। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে পুলিশের বাধা উপেক্ষা করে পদযাত্রা ও বিক্ষোভ মিছিল করেছে বিএনপিপন্থী আইনজীবীদের নেতৃত্বাধীন ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে, এতে অন্তত অর্ধ শতাধিক আহত হয়েছেন। জানা যায়, ভোটাধিকার, গণতন্ত্র পুনরুদ্ধার, খালেদা জিয়ার মুক্তির দাবিতে এই পদযাত্রার আয়োজন করে ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের ঢাকা বার ইউনিট। দুপুর বারোটার দিকে তারা ঢাকা আইনজীবী সমিতির সামনে থেকে পদযাত্রা নিয়ে রায় সাহেব বাজার অভিমুখে যাত্রা করেন। কিছু দূর যেতেই পুলিশ তাদের পথরোধ করে। এ সময় তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। আইনজীবীরা পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে। তারপরও আইনজীবীরা সামনের দিকে এগিয়ে যান। তারা ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে প্রধান ফটকের সামনে যান। সেখান থেকে সিএমএম আদালতে ঢুকতে গেলে পুলিশ তাদের আটকে দেয়।
কিছুক্ষণ সেখানে ধাক্কাধাক্কি হয়, পরে প্রধান ফটক খুলে দেয় পুলিশ। এ সময় আইনজীবীরা সিএমএম আদালতের সামনে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। কিছুক্ষণ অবস্থান করে তারা সেখান থেকে ঢাকা আইনজীবী সমিতির ভবনের সামনে আসেন। এরপর মিছিলটি আদালতের সামনের প্রধান সড়কে আসলে পুলিশ বাধা দেয়। পরে আইনজীবীরা রাস্তায় বসে পড়লে পুলিশ তাদের সরিয়ে দিতে চেষ্টা করে। এক পর্যায়ে পুলিশ আইনজীবীদের লাঠিচার্জ করে। পরে পুলিশের বাধা উপেক্ষা করে তারা সিএমএম আদালতে প্রধান ফটকে অবস্থান নেন। তারা সেখানে এসে সমাবেশ করেন। এ বিষয়ে কোতোয়ালি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর বলেন, বিএনপিপন্থী আইনজীবীরা রাস্তায় অবস্থান নিলে আইন শৃঙ্খলা রক্ষায় তাদের সরে যেতে বলা হয়, কিন্তু তারা জোরপূর্বক মিছিল নিয়ে এগিয়ে যান। এ সময় তাদের হামলায় আমাদের চার থেকে পাঁচজন আহত হয়েছে। তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। আইনজীবীরা বলেছেন, পুলিশের হামলায় তাদের অন্তত অর্ধ শতাধিক আইনজীবী আহত হয়েছেন। তাদের মধ্যে অনেকেই রয়েছেন যাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। অপরদিকে ডিসির ভোট চাওয়া নিয়ে যা বললেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী। জামালপুরের জেলা প্রশাসক ডিসি ইমরান আহমেদের বর্তমান সরকারের পক্ষে ভোট চেয়ে বক্তব্য দেওয়ার বিষয়ে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন বলেছেন, নির্বাচন সামনে নিয়ে এখন একজন ডিসি এমন কথা বলতে পারেন না। মঙ্গলবার বিকালে সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রতিমন্ত্রী এই কথা বলেন। ডিসির বক্তব্য খতিয়ে দেখে সত্যতা পেলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান প্রতিমন্ত্রী। সোমবার বিকালে মাদারগঞ্জের নবনির্মিত পৌর ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতায় ক্ষমতাসীন সরকারের পক্ষে ভোট চান জামালপুরের নবনিযুক্ত ডিসি ইমরান আহমেদ। তার এই বক্তব্যের ভিডিও ও অডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেওয়ানগঞ্জ মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা শ্যামল চন্দ্র ধরের নৌকার পক্ষে ভোট চেয়ে বক্তব্য দেওয়ার এক মাস না যেতেই একই এলাকায় জেলা প্রশাসকের একই ধরনের বক্তব্যে জেলা জুড়ে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ওই অনুষ্ঠানে জামালপুরের জেলা প্রশাসক ইমরান আহমেদ বলেন, আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের অনেক কষ্টের অর্জিত এই স্বাধীনতা। আমাদের এই স্বাধীনতার সুফল হলো আজকের যোগাযোগ ও উন্নয়ন। এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে হবে।